আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মানুষের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস কি জানেন? প্রত্যেকটা মানুষের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে নিজেকে ফাইন্যান্সিয়ালভাবে স্টেবল করা, নিজেকে এমনভাবে তৈরি করা যাতে অন্য কোনো মানুষ হেয় প্রতিপন্ন না করতে পারে। আপনি যদি নিজেকে ফাইন্যান্সিয়ালভাবে স্টেবল করতে না পারেন, তখন অন্য মানুষ আপনাকে হেয় করবে, আপনাকে নিষ্পেষিত করবে এবং সমাজে আপনি একজন নিগৃহীত মানুষ হিসেবে পরিগণিত হবেন। আপনাকে কেউ এক পয়সারও দাম দেবে না। এখানেও কিন্তু টাকার কথাটা আসলো। আসলে মানুষের লাইফটা এরকম যে টাকা ইনকাম করবে, যে টাকা কামাবে তার মর্যাদা সবচেয়ে বেশি উপরে। আর যে টাকা ইনকাম করতে পারে না তাকে সবসময় আমরা পদদলিত করে রাখি বা পায়ের নিচে রাখি। এই কারণে লাইফটাকে তখনই সুন্দর করতে পারবেন যখন আপনি নিজ হাতে টাকা ইনকাম করতে পারবেন। আপনার টাকা কোন সোর্সে খরচ করছেন বা কোথায় খরচ করছেন সে কৈফিয়তও দিতে হবে না আপনাকে। আপনি নিজের মতো করে সুন্দরভাবে লাইফটাকে গুছিয়ে নিতে পারবেন এবং মানুষের সামনে অনেক বেশি মর্যাদাবানও হবেন। এই কারণে নিজেকে স্টেবল করা বা ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং করা সবচেয়ে বেশি জরুরি। বিশেষ করে আমাদের মতো মেয়েদের তো অবশ্যই দরকার নিজেকে ফাইন্যান্সিয়ালভাবে স্টেবল করা। ধন্যবাদ।